নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি ফোড়ন, আর এর মধ্যে দিচ্ছি কিছু সবজি। আর এটা কি বলো তো, এটা হলো পুঁই শাক। তো পুঁই শাকের আগা যেগুলো থাকে একটু সরু সরু হয়ে গেছে ডগাগুলো, তাই দিয়ে আমি চচ্চড়ির মতন করব। আর এটার সঙ্গে রয়েছে পুঁই মিচুরি। পুঁই মিচুরি তোমরা নিশ্চয়ই জানো, তো পুঁইয়ের বিচিটাকে বলা হয় পুঁই মিচুরি। তো যাই হোক, আমি সবজিগুলো বেগুন আছে, যা যা ঘরে সবজি থাকে, বিশেষ করে কুমড়ো আর আলু তো দিতেই হবে, আর একটু বেগুন দিয়েছি আর একটা গাজর দিয়েছি। এর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে মশলা মানে সবজিটা কষিয়ে নিচ্ছি। পাঁচফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো সবজি কষানোর পরে আমি এর মধ্যে পুঁই শাকগুলো দিয়ে দেবো। তো পুঁই শাক যখন গাছে পুঁই মিচুরিগুলো হয় তখন আগাগুলো সরু হয়ে যায়, তাহলে সেই সরু ডোগা দিয়েই আমি পুঁই মিচুরি করেছি। এই যে পুঁই মিচুরিও আছে আর ডোগাগুলো আছে, তো খেতে খুব ভালো লাগে। তো তোমরাও ঘরে যাদের বাড়িতে পুঁই শাক হয়ে গেছে, মানে আগায় যখন গাছটায় ডগাগুলোতে যখন পুঁই মিচুরি ধরে, এই ডোগাগুলো ভেঙে ভেঙে তরকারি বা চচ্চড়ি করবে, খুব ভালো লাগবে। তো বাজারেও কিনতে পাওয়া যায়। আর আমার পুঁই মিচুরি ভালো লাগে, আলু দিয়েও পুঁই মিচুরি ভাজা ভালো লাগে। মানে পুঁই মিচুরি বলতে পুঁই শাকের যে বিচিটা হয়, বীজটা, সেটাকেই বলা হয় পুঁই মিচুরি। তো ওই দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সবজি হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি চটপট হয়ে গেল, এর থেকেই জল বেরিয়েছে। এটা আমার সেদ্ধও হয়ে গেছে, আমি ঢাকা দিয়ে দিয়ে করবো, এর মধ্যে জল দেবো না। তো তারপরে আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আমি লবণ হলুদ আগেই দিয়ে দিয়েছি, তো স্বাদ মতো চিনি, একটু মিষ্টিটা বেশিই দেবো, কারণ পুঁই শাকের চচ্চড়িতে একটু মিষ্টি বেশি ভালো লাগে। যাই হোক, কুমড়ো দেওয়া আছে, আমার অতটা লাগেনি, 1.5 চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়েছি সামান্য। আর এটা লাল লাল হয়েছে, পুঁই মিচুরি এর মধ্যে রয়েছে জন্য, পুঁইয়ের বীজগুলো আছে জন্য এটা লাল লাল হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো রান্নাটা? তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখো, খুবই ভালো, খুবই সুস্বাদু, কোনো আমি মশলা দিইনি। তো এইভাবে নিরামিষ সবজি আজকে আমি বানিয়ে ফেললাম চটপট। ঠিক আছে বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্ত। দেখো এবার আমি নামাবো, হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা।